আচ্ছা দেখি মানে? আচ্ছা দেখি মানে? 24 ঘন্টার মধ্যে তুই যদি আমার বাপরে যাইয়া না বলছিস যে তুই আর আমি বিয়া করছি, তাইলে আমি এবার সত্যি সত্যি সুইসাইড করব।
না না, আমার ভয় করে। তুমি তো দেখছো আমি কম চেষ্টা করছি বলো। আমি যখনই তোমার বাবার সামনে যাই এটা চিন্তা করে যে আমি কথাটা বলবো, তখনই আমার মনে হয় যে উনি আমার মেরে ফেলবে আর আমার বাবা আমার বাসা থেকে বের করে দিবে।
থাক, তুই কিছু বলিস না, ঠিকই আছে। আমি আরেকজনের সংসার করব, আরেকজনের বাচ্চার মা হব। তোর তো শরীরে রক্ত নাই, তুই তো কাপুরুষ, তুই কিছুই বলতে পারিস না। আসলে আমার কপালে না এটাই লেখা আছে। আমি কি করব, কি করব আমি? তোর নিজের বউয়ের বিয়া হয়ে যাইতেছে আর তুই এখানে বিয়ার আয়োজনে ব্যস্ত। আমি যে তোমার বউ, তোমার কি কোনো ফিলিংস নাই? তুমি কি কিছুই বুঝতে পারো না?
আমি কিভাবে বুঝবো বলো তো? কিছু বুঝে ওঠার আগেই তো ভুয়া আত্মীয় স্বজন বানায় আমার বিয়ে করে ফেলছো। এখন আমি কি করবো, আমি কই যাবো? আমার তো কিছুই মাথায় ঢুকতেছে না।
ঠিক আছে, আমি তোরে বিয়া করে ভুল করছি তো, আমার ভুল তো, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি করব। আমি এক্ষুনি যাইয়া এই গাড়ির নিচে লাফ দিব।
এই না না না, তুমি কি বলো এগুলা?
ঠিকই তো বলছি, ঠিকই তো বলছি। তোর বর এখানে বিয়া হইয়া যাইতেছে আর তুমি এতদিন বইসা সেই বিয়া ঠেকাইতে পারো নাই। এর থেকে ভালো আমি মইরা যাই, এর থেকে ভালো আমি সুইসাইড করি।
না না না, তুমি এগুলো কিচ্ছু করবা না, তুমি এরকম কিচ্ছু করবা না। দেখো তুমি আমরা যতই বলো যে আমার সাহস নাই, আমার পা কাঁপে, আমার মেরুদণ্ড নাই, আমি কাউকে কিছু বলতে পারি না। এই যে তুমি আমাকে এত বকো, এত মারো, আমি কি একবারও রাগ করি? একবারও মন খারাপ করি? আমার ওগুলো আরো ভালো লাগে। আর সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথেই থাকতে চাই।
তাইলে বল, তুই আমার আব্বারে যায়া বলবি যে আমরা বিয়া করছি, হুম? সব ঠিক ঠিক বলবি?
আচ্ছা দেখি।
আচ্ছা দেখি মানে? আচ্ছা দেখি মানে? 24 ঘন্টার মধ্যে তুই যদি আমার বাপরে যাইয়া না বলছিস যে তুই আর আমি বিয়া করছি, তাইলে আমি এবার সত্যি সত্যি সুইসাইড করব।
না না, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।